হ্যালো, আমি ফরেনার হয়ে আইছি।
আচ্ছা গুড।
আমরা ভিডিওটা লাইক সাবস্ক্রাইব করে দিও।
আর ভাই ফাইনালি পৌঁছে গেছি ঢাবার এখানে। এই লোকে ঢাবা ওই জায়গাটা, আর এই জায়গাটা লোকে পার্ক, ইকো পার্ক।
আপলোড করে দিও।
দুইবার, তিনবার,
আছে না, তিনবার তিনবার। So hello everyone, welcome to my new blog. So guys, আমরা এটা সবাই মিলে সেটা ঘুরতে দেখেন না, এখান দিয়ে দাদাভাই লুইছে গাড়ি, আর এখান দিয়ে আমার মেজদি বাগনি সবাই উঠতেছে গাড়ির মধ্যে।
হ্যালো গাইস,
আমার বাইক নিয়েও আইছে লগে, অনেকদিন পরে এর লগে দেখা হইতাছে, খুব মজা হইতাছে। দেখো একটা ব্লগ ভিডিও মাইলে আপনারা সকলের লিগা। সো গাইস, ওখানে যাবো আমরা রেস্টুরেন্টে ঘুরতে। কিরে আমার তুই এদিকে গেট লাগাইলিস, আমি কই ঢুকবো? হইব হইব, জায়গা বার করতে লাগবো। তুই আমার গুলাই পর।
আমি তো
সো গাইস দেখেন গাড়ির মধ্যে জায়গা নাই, ও আমরা সবাই মিলে সেটা অ্যাডজাস্ট করে কোনো ক্রমে কষ্টে মষ্টে উঠছি।
মিলেমিশে চলি ভাই।
হ্যাঁ হ্যাঁ,
এটা এখন লাগাই দো মিলামিশাতে আমারে।
ওইখানে থেকে লাগাই লাগাই।
আমি খুলে বুঝি,
এই লিগে দাদা ভাই গাড়ি চালাইতেছে, ড্রাইভ করতেছে।
ড্রাইভার দাদা ভাই ড্রাইভার।
ওই দিদি, আমি খুলে বইছি না,
আমরা নিধিমা কুলে বইছে, মামার কুলে।
আর নিধি বইছে আমার কুলে।
বাবা সাগর দাদারে কষ্ট দিও না।
সবাই অল ফ্যামিলি অ্যাডজাস্টমেন্ট করে এসে যাইতাছি, খুব মজা হইতাছে ভাই।
এমন ভাবে রাখছো না ইয়ে মানে যাতে না মানে ইয়ে পাহাড়ি মানুষরা কিভাবে থাকে এটা
বৃষ্টি আইনা যায়।
পাহাড়ি মানুষরা।
ছোট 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 শিল দিছিল। আমি ব্রিজের উপরে পূজাটা দেখছি না এবার।
আসলাম
তোমার সারা পুরা একটা বুঝছো, যেমন মনে হইছে বিজু মেলাত গেছি, সব দিকে অন্ধকার, শুধু যেখানে মূর্তিটা আছে সেখানে একটু আলো আছে।
ডুমাসরা
দেখো না পুরো জায়গা খায় সব লয়ে লাইছে।
তারা সবাই নিছে।
আরো জায়গা আছে তো এখান দিয়া, আমার জায়গা দিতে পারবো সবাই তার লাগবো নি?
ওই তুই তুলিরে কুলে
তাই বলে বইতো এখানে চাইছি
না না না, বইতে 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 লাগতো না, অল্প জায়গার লিগা।
নবমী পূজা এই ডাক্তার সন্ধান আগে জানছি না, ভালো হয়েছে, নাহলে তোমরা খাইতে পারলাই না।
অন তো জানি না গেছো, অন তো আমরা ফালাই ফালাই খাইয়া খাইয়া লাগবে।
মনে এখানে খাই পছন্দ হইলে মাঝে মধ্যে আমু, মাঝে মধ্যে আমার রানতে ইচ্ছা হয় না।
না, ঢাবাটা খুব ভালো আছে। হ্যাঁ হ্যাঁ, আমি তো আর প্রায় সময় খাইয়া যাই গিয়া।
কয় কি থাকো তুলে তোমার ভালো ইয়া
হ্যাঁ লই আই তো, তারা লই আই না নি, ওই তো লই আনি না তোমরা।
যেদিন লই আই ওই কথাটা তো কইলা না, আমার ভাইয়ে যে তোমারে নিয়ে আইয়ে
আমার কোন দিন লই আইছে?
কোন দিন লই আইছি?
দুর্গা পূজার সময় লই আইছে, এবারে বিয়া হইছে, পরে বিয়ে হইছে একবার লই আইছে,
লই আইছে তো মাত্র এক বছরে না গেছে,
এক বছরে তিনবার আনছি।
তা নিদি আমি আইছি, আর সেদিন একবার
এক বছরে তিনবার। ও আরে
ওই তো ঢাবা, ওই দেখো খোলা
আইসলাম। আছে
দেখছে না তুই সূচি থেকে আমি সাইড আসলে
একটা একটা ওই পার্কের জায়গাটার মধ্যে সাইড করে এলো, পার্কের জায়গাটার মধ্যে সাইড করলে কেউ কিছু হইতো না। এই জায়গাটা সবচেয়ে বেস্ট।
ওই কুপার আমরা করতে পারবো আজকে না নি?
হুম হুম
ওইটা খোলা খোলা তো ফার্স্ট স্টেশন বন্ধ হবো।
ওয়াও, সো সুইট। বাহ বাহ, আজকে তো একবারে
এই ইকো পার্ক,
ম্যাম ওইটাই আমার
তো পিসি তার বাড়িতে একটা লাগিয়ে যা।
কিচ্ছু নাই, যেটা জঙ্গলের জায়গাটা।
এই জঙ্গল ভিতরে কিছু নাই।
এইসব দেখবার লিগে বাইরের মানুষ পাগল, জঙ্গল জঙ্গল পার্ক।
দেখি মাম্মা নামো আস্তে আস্তে। দেখি না আস্তে আস্তে
আয়ো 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 সবাই আই পড়ো আস্তে আস্তে দিরা।
হ্যালো, আমি ফরেনার হয়ে আইছি।
আচ্ছা গুড।
লাগবে না তোমার দরজা।
আমরা ভিডিওটা লাইক সাবস্ক্রাইব করে দিও।
আর ভাই ফাইনালি পৌঁছে গেছি গা ঢাবার এখানে। এই হইল গিয়ে ঢাবা ওই জায়গাটা, আর এই জায়গাটাতে লিগে পার্ক, ইকো পার্ক। ইকো পার্ক একদিনকা ঘুরে টুরে আমি ভিডিও বানাই সেটা দেখামু, খুব সুন্দর আছে সিনটা।
যেটা আজকে ঢুকার, আজকে ইকো পার্কে ঢুকার চান্স অনেক কম, ঢুকলে দেখামু।
আর ভাই ভিডিওটা ভালো লাগলে ভিডিওটা একটা লাইক করে দিন, আর চ্যানেলে কেউ নতুন এলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর এই দেখেন ফাইনালি পৌঁছে গেলাম গিয়ে ঢাবাত। এখানে একটা ডগি ঘোরাঘুরি করতেছে। থাকবো থাকবো।
আর দিনের বেলা থাকবো না, রাত্রে না থাকে বেশি লেজি গেলাম।
আচ্ছা ইয়ো ফ্রাইড রাইস মাংস হইব হইব না? আচ্ছা ওই কে কে ফ্রাইড রাইস মাংস হইব আর কেটা মোমোস খাইব?
আমি মোমো, আমি মোমো, আমি মোমো।
দম বিরিয়ানি নাই, মোমোস। আর এই দেখেন ভাই মনুঘাটের ঢাবা খুবই সুন্দরভাবে ডিজাইনিং করা হয়েছে। এখান দিয়ে মানে পুরো গ্রামের বাড়িঘর যেভাবে ওই তো আগের দিনের গ্রামের বাড়িঘর এইভাবে ডিজাইন করছে। উপরের দিকটা পুরো ছনের আর এটা বাঁশ বেতের দিয়েছিল, মানে ডিজাইন ভ্যারাইটিস ভাবে ডিজাইন করে বানানো হয়েছে। আর ভিতরটা দেখাইতেছে এখান দিয়া, তে দেখেন এখান
আমরা পুরো রেস্টুরেন্ট বুক করে রাখছি।
এদিক দিলে ভিতরের ডিজাইনটা খুবই সুন্দর লাগতেছে। আর সবাই এখান দিয়া হইছে। হ্যাঁ হ্যাঁ ছবি তুলবো অবশ্যই।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
এখান দিয়া তুলি কথার মধ্যে ব্যস্ত হয়ে রয়েছে। আর এখান দিয়া তারা দুজন ওয়েট করতেছে আমার বাইক না বাইকনি
আপলোড করে দিয়ে পরে
দুইবার, তিনবার,
পারছে না, তিনবার তিনবার দেখি দেখি এখন তুই কর।
আমার আগে সবচেয়ে পাঁচবার। কেডার হিম্মত আছে। ইস, ওনার আগে হয়েছিল, আগে এই জায়গাটা পুরো শুকনা আসলো, এখানে দিছি একদম ঠিকছে।
এই রে পারছে না, শেষ।
আরো ফ্রাইড রাইস লাগে কই আরো দুই তিনটার মধ্যে ফ্রাইড রাইস করতে তো লাগে কই না।
রাইস ছেলে এক্সট্রা লইতে পারবে আর কি। সো গাইস এখান দিয়ে ফাইনালি খাওয়া দাওয়া শুরু হয়ে গেল গিয়া। আর খাওয়ানোর প্লেটটাও খুব সুন্দরভাবে সাজাইছে, খুব ভালো লাগতেছে দীক্ষা সেরে। আর আমি স্পেশালি মোমো ভালো লাগে, মোমো অর্ডার করছি। যে আমার এখন বেশি এত বেশি একটা ক্ষুদা টুদা নাই, এদিকে মোমো খামো। আর এখান দিয়া দেখেন আমার বাইক না তাতানে হেও খাওয়া শুরু করে দিছে, হে পুরো একেবারে কাটাই দিছে খাওয়ান দাওয়ান।
কাটা দিছে।
তো আমার ওয়াইফের ব্যবস্থা করে সেটা এক প্লেট ফ্রাইড রাইস লইছে আমার লিগে। Thank you.
Chicken
এই যে কেমন হইছে রে?
দারুণ।
দুর্দান্ত হইছে।
কেমন লাগছে সবাই কমেন্টে জানাইও। হ্যাঁ
হুম, আমার বউরে কেমন লাগতো রূপবতী। আর ভাই সবাই এখানে খাওয়া দাওয়া শেষ করে বাইরে গেলাম গিয়া, আর হাতে এখান দিয়ে পার্সেল লইছি দুই প্লেট মা আর মিষ্টির লিগা। তারা বাইরে রইছে, তারা আজকে আইছে না, তারা নেক্সট টাইম হয়তো বা আইব, খাওয়া দাওয়া করবো আমরা লগে এক লগে বসে এই সময় আবার ভিডিও বানাবো। আর এখান দিয়ে দাদা ভাই গাড়ির মধ্যে অ্যাডভান্স হয়ে বই দিছে, আমরা লিগা ওয়েটিং করতেছে। হ্যাঁ হ্যাঁ আই রে মেজদি। হ্যাঁ
টাটা।
টাটা। আবার আইস বুঝছিস?
ওকে
আবার আইস। বাইরে সুস্থ লিগা।
হ্যাঁ
আরে খাও লে কেন তো খাও।
খুদ্া আমার কেউ খাবে না বাবা, তুমি তো না
টাটা টাটা।
টাটা।
আইসো তো একদিন না।
ধীরে ধীরে ঘাটটা মস্ত।
ঠিক আছে আই দাদা ভাই, পরে দেখাইব। মজা হইছে।
সাগর আই গে বাবা, যাই কালকে সাবধানে।